আসসালামু আলাইকুম আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আল্লাহর রহমতে ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। গ্রামের শীতের সকাল, এখন বাজে সকাল 6:30। দেখুন কি পরিমাণে কুয়াশা পড়ছে। আমাদের বাসা চুয়াডাঙ্গা জেলায়। প্রচুর কুয়াশা পড়ছে, মনে হইতেছে বৃষ্টি হইতেছে, কিছুই দেখা যাইতেছে না দূরের কুয়াশার কারণে। আমাদের এলাকায় প্রচুর ঠান্ডা। রসের একটু ভিডিও বানাই।
এই দেখো খালা, আমার দুই ছেলে। আমি জ্বালামালা বসে ধুলাম সব। আমি বলছি, এই যে জ্বালা ধুলাম, ওই অরং ধুলাম, সব সকালবেলা ধুলাম।
ও ভালো করে প্রতিদিন এই সেকনে ওগুলো তো না ভালো করে ধোয়া। এই কান্দারি হাটির পাতা দিয়ে সেখানে এমন করে কষে দিয়ে।
গাছ কাটতে পারলে কালকে নয় ভালো হইতো, হইতো না বলো?
হ্যাঁ, তোদের কম মাস।
পাতা দিলে মানুষ রস খায় না, আর পাতা না দিলে রস খেয়ে নেয়।
ভাটির পাতা গ্যাস করে।
জাল দিলে ঠিক হয়ে যাবে না?
এটা কিছুই হবে না, মানুষ পাতাতে দেখে খাবে না, রসটা নেবে না, ঢেলে নেবে না।
লাচ্চুল হয়ে যায় তো। মন করবে নিচে আছে কচুরি ওই জন্য খাই না।
কচুরি দিয়া।
ভাটির পাতা আমি সব সাফ করে দিয়েছি। মানুষই ওপরে ভাটির পাতা ভেসে থাকে, ওই জন্য মন করে নিচে কচুরি দিয়ে।
এরকম করে সাজে থই দিয়েছে, ওরা নিয়ে যাবে কালকে,
মুখটা খুলেন তো আমি একটু।
আবার আজকেও নিয়ে যেতে পারে।
খাঁটি না একবারে ভেজাল ছাড়া।
একদম খাটে, কোনো ভেজাল নাই। এই যে
ঠিক আছে, আমি বললাম না যে খালি, আমি বললাম না একটু লেট করে খুললে না।
তাহলে জাল দিতে একটু একটু হাতে দিয়ে রস। কালকে একগুলো খাচ্ছে, কি করবো?